আসতে হয়ে জান প্রাণ দিয়ে লাইতেছেন। দেখেন সৌদি আরব রিফাত কোম্পানি, এটা জেদ্দা। দেখেন আমাদের কোম্পানির কি অবস্থা, 3 মাস 4 মাস ধরে বেতন দেয় না, দেশে পাঠায় না, কোম্পানি বন্ধ হয়ে গেছে গা। 400-500 বাঙালি এই দেশে বিপদে পড়ে রয়েছে। বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। যে কোম্পানিগুলোতে বর্তমানে সৌদি আরবে গিয়ে আকামা ছাড়া কাটছে হাজার হাজার মানুষ, বর্তমানে যে কোম্পানিগুলোতে একদমই কাজ নেই, বরঞ্চ যে লোকগুলো সৌদি আরবে রয়েছে তাদেরকে বিনা বেতনে কিন্তু সৌদি আরব থেকে পাঠিয়ে দিচ্ছে। হাজার হাজার মানুষ কিন্তু কাজ ছাড়া, বেতন ছাড়া কিন্তু অজরে কাজছে। সৌদি আরব রিয়াদ, হারা এবং বাতার মধ্যে গেলে দেখা যায় হাজার হাজার মানুষ কাজ না থাকায় বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে একটি মাত্র কাজের আশায় এবং আকামারা। বর্তমানে সৌদি আরবের 95% কোম্পানি একই অবস্থা।
দেশে লোক পাঠাইছে, সব সফর জেলের লোক, দেখছেন?
দেখুন ভিডিওটা, এইরকমভাবে প্রতিদিন হাজার হাজার মানুষ সৌদি আরব থেকে এক কাপড়ে সৌদি আরব থেকে খালি হাতে ফিরছে। আপনারা বর্তমানে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু ভেবে চিন্তে আসবেন, একটু চোখ কান খোলা রেখে সৌদি আরবে আসার চেষ্টা করবেন। আপনি কি কাজে আসছেন বা কি কোম্পানিতে আসছেন অবশ্যই একটু যাচাই বাছাই করে কিন্তু সৌদি আরবে আসার চেষ্টা করবেন। বর্তমানে সৌদি আরব প্রতিটা শহরে কিন্তু প্রবাসীদের দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়েই চলছে। যেই মাত্রায় বাংলাদেশ থেকে প্রতিদিন সৌদি আরব আসতেছে, সে তার চেয়েও কিন্তু দ্বিগুণ মাত্রায় কিন্তু সৌদি আরব থেকে অবৈধভাবে কিন্তু পুলিশের ধরা দিয়ে সৌদি আরব থেকে বাংলাদেশে যাচ্ছে। তো আপনিও কিন্তু এই ধরনের বিপদ থেকে মুক্ত হতে চাইলে অবশ্যই সৌদি আরবে আসার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে সৌদি আরবে আসার চেষ্টা করবেন। আপনি যে কোম্পানিতে আসুন সেই কোম্পানির বিষয়ে অবশ্যই ভালো তথ্য নিয়ে আসবেন। সেই কোম্পানিটা কীরকম, আদৌ কী কোম্পানি সৌদি আরবে আছে কি নেই, এই বিষয়টা অবশ্যই প্রথমে মাথায় নেবেন। তারপর যে কোম্পানিটা আপনি আসতেছেন সেই কোম্পানিতে স্যালারি ঠিকমতো দেয় কি না, কোম্পানি আপনাকে থাকার জায়গা ঠিকমতো দেয় কি না, এই বিষয়টা অবশ্যই সৌদি আরবে যারা রয়েছে তাদের মাধ্যমে ভালো করে জানার চেষ্টা করবেন। একটি জেনুইন ভালো কোম্পানিতে সৌদি আরবে আসার জন্য আপনি যদি হুটহাট করে যে কোনো একটি কোম্পানিতে সৌদি আরবে চলে আসেন তাহলে ওদের সম্মুখীন সৌদি আরবে হতে হবে। আপনি কিন্তু আকামা, ইন্স্যুরেন্স কোনো কিছুই পাবেন না। দেখা যাবে 6 মাস 1 বছর আপনি কিন্তু পথে পথে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। এতবার কিন্তু 5 থেকে 6 লাখ টাকা খরচ করে কিন্তু আপনাকে সেই খালি হাতে কিন্তু বাংলাদেশ ব্যাক করতে হবে। বেশ কিছু কোম্পানি কিন্তু আপনাদের কিন্তু লোভনীয় অফার দিয়ে থাকে, 1200 টাকা স্যালারি, 1500 রিয়াল স্যালারি, এই ধরনের কোম্পানি বাছাই করবেন। যেই কোম্পানিটা 1500 রিয়াল স্যালারি দেবে সেই কোম্পানিটা কীরকম, সেই কোম্পানিটাকে আদৌ কি কোম্পানির নামে ভিসা হবে কি না, বা এই কোম্পানিটা কি কাজ রয়েছে কি না, এই বিষয়গুলো চেক করে 100% কনফার্ম হয়ে কিন্তু আপনারা সৌদি আরবে আসার চেষ্টা করবেন। অন্যথায় কিন্তু আপনারা কিন্তু সৌদি আরবে এসে অনেক বড় বিপদের সম্মুখীন হয়ে যাবেন।